যদি আজকে যদি গ্রামে হতো, গ্রামে যাইতে পারতো না। এই গ্রামই বলা, এই শহর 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 শহরে ট্যাক্স নিয়ে গ্রামে যাও, গ্রামের মানুষ অনেক বলা, এই গ্রামের উন্নয়ন করো।
গ্রাম অনেক বালা, এই মার্ডার করে গ্রামতে যাইতে পারলো না, হইলে জীবনেও যাইতে পারলো না। মার্ডার করে গ্রামতে যাইবি গা?
এই সরকার, তুমি কি সরকার, তুমি গ্রামের উন্নয়ন করো।
সাধারণ একটা গর্তে চুরি করে যাইতে পারে না, আর মার্ডার।
আচ্ছা গ্রামে হইলে এই অপরাধী যাইতে পারতো না, এই যাইতে পারতো অপরাধী। এই শহরের সমস্ত মানুষ থেকে ট্যাক্স ধরো বেশি করে গ্রামে যাও। আর তারা নরসিংদী চাইছে, দিনাজপুর চাইছে, ফুলবাড়ি চাইছে, বিভিন্ন কর্মের কাজ করে তখন ধনী করতেছে, তখন বাসা ভাড়া দিতেছে, নিজে কষ্ট করে খাইয়া 150 টাকা বাড়াইতেছে, বাপ বাইরে লেখাপড়া করাইতেছে। আর এনুকে তোরা মাইয়া আলবি। হ্যাঁ হ্যাঁ, পুলিশে কি করবো, আর্মি কি করবো, প্রধান উপদেষ্টা কি করবো? হ্যাঁ, এটা পূর্ব পরিকল্পিত। হ্যাঁ হ্যাঁ,
না না, কাহিনী কিন্তু এনে দুইটা, একটা মার্ডার, একটা মার্ডার, দুইটা মার্ডার, দুইটা, একটা
কি সুন্দর দেখছুন, আইসে কলে কিভাবে খুন করছে, কে কাপড় কেমনে খুলছে, কিভাবে ইজ্জত মারছে, এইটা লাগে ওটা মজা লয়, নিজের সম্মান বাড়ায়।
সম্মান বাড়ায়। আরে আরে বাড়ায়
হ্যাঁ, এই ঘটনা ঘটলো কে? তারা যদি বলতো এই সাংবাদিক এগুলো সব অপরাধী, এই সাংবাদিক অপরাধী, এই ঘটনা কেন ঘটলো, ঘটনা কেন ঘটলো, আপনারা কি করছেন, অপরাধী কেন পালিয়ে গেল? এতগুলো লোক থাকতে বাঘ যাইতে পারবো না, সিংহ যাইতে পারবো না, আজকে মানুষ খুন করে আলায়, কেন অপরাধী পালিয়ে গেল? এই প্রধান উপদেষ্টা তুই কোথায়? তুই কি দেশ রক্ষা করবি না ধ্বংস করবি নাই তোর? এই প্রধান উপদেষ্টা, হ্যাঁ, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, কোনো পার্টি বুঝি না, মানুষ কেন মানুষকে হত্যা করবো? কোনো ধর্মেই এই স্বীকৃতি নাই, কোনো রাষ্ট্রের স্বীকৃতি নাই, মানুষ মানুষকে হত্যা কেন করবো? হ্যাঁ, মানুষ কেন মানুষকে হত্যা করবো? আর এরা এতগুলো মানুষ আজকে কোন ভাত খাবার পারবো, ভালো লাগবো? হ্যাঁ, কুত্তার ভালো লাগবো, কুত্তায় তো কেটে কেটে খাবো। একটা মানুষ মাইরিয়া কুবাইয়া লাশ রক্ত করে রয়েছে, আর লাশ লই
এই যে রক্ত, এটা কি মানুষের রক্ত না?
হ্যাঁ,
এটা কি মানুষের রক্ত না? এই কি কষ্ট লাগে না?
চিন্তা করছেন? সব বদমাইশ, আমিও বদমাইশ, আমিও বদমাইশ, হুজুরও বদমাইশ। 90 জন যদি অপরাধী থাকে সমাজ, 10 জন ভালো থাকলে 10 জনের রাও করা হয় না, 10 জনের সততা চাপা ধরে 90 জনে জোর করে। কুরবানি দিয়ে আর 10টার সময় গুস্তু নাই গা, 10টার সময় গুস্তু নাই গা। তোর বাহার গুস্তু এক ঘন্টা তো গরিবের, আবার সন্ধ্যাবেলা গরিবের বয় তো ইমামের বেতন না দিলে গুস্তু দেয় না, ইমামের বেতন গরিবের হুমান দেবো কে? এই চোরের বাচ্চারা, যার ক্রয় ক্ষমতা আছে সেও ইউনিয়ন পরিষদে যাইয়া সব নেয় গা, গরিবের সুযোগ দেয় না। সব জায়গায় এই ধনী লোক সব করতে আলাগ, স্কুল কলেজ সব বন্ধ করে দেখ, এই শিক্ষিত লোকের শিক্ষা বন্ধ করে দাও।
একদম ঠিক কথা কইতাছে, কথা কোনো ভুল নাই।
আমাদের চারিত্রিক শিক্ষার প্রয়োজন। আমি ইকোনমিক্সে মাস্টার্স করছি, আমি এখনো লেখাপড়া করতেছি, আমি ইউনানি মেডিকেলে পড়তেছি, আবার আইনজীবী পাস করছি, আমি 23 বছর শিক্ষকতা করছি। হ্যাঁ, শিক্ষা দিয়ে দরকার নাই, এখন দরকার আমাদের আচরণের পরিবর্তন ঘটানো। এখন আমি MA pass করিয়া খালি ডিসকভার গাড়ি কিনবো, বাড়ি করবো, এই তাল হাবের লেগে আজকে এই গঠন করতেছে। আমার দরকার চরিত্র ভালো করা। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই একটা প্রফেসর, এই যশোরের বিজ্ঞান প্রযুক্তির প্রফেসর আশরাফুল। হ্যাঁ, আচ্ছা, আমার ভাই একটা সিঙ্গাপুর হ্যাঁ 1,80,000 টাকার মোবাইল চালায়।
আপনার নাম কি?
আমি সৎ কারণে MA pass করিয়াও আমার পেটে ভাত নাই।
ভাই,
সৎ সৎ।
ভাই, আপনার নাম কি?
হ্যাঁ, কি এর আবার ইউনিট মিয়া, এই মেয়ে ইউনিট মিয়া, জনগণের সামনে খুন হয়েছে, জনগণ কি তামসা দেখছে?
কত ইউনিটের
আমি ব্যর্থ, সরকার ব্যর্থ, জনগণ আগে ব্যর্থ, এই স্থানীয় লোক আগে ব্যর্থ। এই মিয়া, জনগণের জন্য একটা অদৃশ্য সমাজ, এক সংগঠন, আমরা অদৃশ্য সমাজ আমরা। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে সবাই একটা ব্রাহ্মণ সমাজ।
কানা চোখ থাকতেও কানা জনগণ।
এই সমাজে পকেট মারলে আমরা ধরে হালাই। আজকে হ্যাঁ পকেট মারে মারি হালাই।
আর পকেট মারে কি মাইটা নাই মারে।
একজনে একটা পণ্য কিনা যদি টাকা না দেয় তারে মারি হালাই। আর খুন হয়ে গেছে মানে সবচেয়ে সবচেয়ে বড় জঘন্য অপরাধ, সেই অপরাধে ধরতে পারি আমরা। উত্তর দেবো কিভাবে? আমি কোনো সরকার লাগতো না, এই সরকার ছাড়াই চলবো আমরা, সরকার ছাড়া চলবো। যার যার বাকি আমরা খাবো, নামাজ পড়বো, যার যার ধর্ম পালন করবো, আমরা সরকার লাগতো না। এই ট্যাক্স this না, ট্যাক্স this না, ট্যাক্স this না, আমরা দোষী, আঙ্গুর মারি আনবো, আঙ্গুর বা ট্যাক্স লাগতো না। আর সাংবাদিক মারি আছে, সাংবাদিক কিছুই না, কিছুই না, আমার দেশের লোক। আর দেশের লোক না হোক, আমার দেশের জনগণ। হ্যাঁ, না আর যাওয়া যাবে না। হ্যাঁ, ঠিকানা দিছি আমি পুলিশে, দিবি রে।
একটু ওনাদের দেন, ওনারা একটু নতুন, ওনারা একটু এই করবো আর কি।
সিআইডি থাকলে কি হয়েছে? আপনারা তো পরে আইছেন, আপনারা কি করবেন? আপনি কি করবেন?
ওনারা একটু দেন, ওনারা একটু
এই শুনেন একটা কথা বলি।
ভাই রিল্যাক্স হন ভাই, প্লিজ রিল্যাক্স হন।
আরে বেটা, আমি খুনের আসামি।
ওনারা আসে নতুন করে ওনারা দেন।
14 সালে আমার খুনের আসামি বানাইছে, আমি 11 বছর ধরে খুনের আসামি। আপনি বাঁচাই দিবেন ভাই?